প্রিয় ভিউয়ার্স, আজ চলে আসলাম আপনাদেরকে একটা অত্যাধুনিক একটা বাড়ি, সেই বাড়িটিও দেখানোর জন্য। অত্যাধিক সুন্দর একটি বাড়ি এবং এই বাড়িটি মালিক যিনি রয়েছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আর বাড়িটি যে করেছে খুবই সুন্দর, যে বাড়িটির নামকরণ করা হয়েছে অস্ট্রেলিয়া বাড়ি। এখানে আসলে ওনার সাথে আমি একটু কথা বলবো। আসলে উনি একজন, দেখি বাড়িটা আসলে দেখেন আপনারা কত সুন্দর একটি বাড়ি, অনেক সুন্দর একটি বাড়ি। তা আমি বাড়ির মালিকের সাথে কথা বলবো। বাড়ির মালিক আপনাদের খুব পরিচিত। তো ভাইজান, আপনি সৈয়দ সাহেব আছেন এখানে?
কে?
জি, একটু আপনার সাথে কথা বলতে চাইছিলাম। তো এই যে আমি যে চারদিক দেখাচ্ছি, আপনারা বাড়িটির বাউন্ডারি সহ এগুলি দেখেন। আর সৈয়দ সাহেব আসছেন, সৈয়দ সাহেবের সাথে আমরা কথা বলবো। এদিকে আসেন। হ্যাঁ, সৈয়দ সাহেব।
বলেন।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ, তো আপনি তো দীর্ঘদিন ধরে কন্টেন্ট তৈরি করেন, ফেসবুকে ভিডিও বানান, তাই না? তো আমরা তো মনে করেছি আপনি ফেসবুকে ভিডিও বানিয়ে মোটামুটি ভালো টাকা ইনকাম করেছেন, আমরা ধারণা করছি আর কি।
আচ্ছা।
সেই ধারণা থেকে আসলে আপনি ফেসবুকে অদ্যাবধি পর্যন্ত দীর্ঘদিন ধরে কাজ করছেন, কাজ করা অবধি পর্যন্ত আপনি কত টাকা ইনকাম করেছেন, এটা আসলে আমাদের জানার বিষয়। আর সেটা জানার জন্যই কিন্তু আমি আজকের ভিডিওটি করছি। আর আপনার বাড়িটা কিন্তু অত্যাধিক সুন্দর, খুবই সুন্দর। এটা তো আপনার, আমি অস্ট্রেলিয়ান বাড়ি দেখেছি, অস্ট্রেলিয়ান বাড়ির সিস্টেমটা খুবই সুন্দর, চমৎকার একটি বাড়ি করেছেন। হ্যাঁ, তো আপনি এই কন্টেন্ট থেকে আপনি কত টাকা ইনকাম করেছেন, এটার একটু যদি বলতেন তাহলে অডিয়েন্স একটু খুশি হতো।
কন্টেন্ট থেকে আমি টাকা বেশি উপার্জন করতে পারি নাই। তে পারি না বলতে এটাও ঠিক না, করছি, উপার্জন কিছু করছি, আমি এই বাড়িটা করছি।
আপনি তাহলে কন্টেন্টের কাজ করে আপনি এই বাড়িটা করেছেন না? আচ্ছা, এই বাড়িটা যে আপনি কন্টেন্টের কাজ করে করেছেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কতদিন যাবত কাজ করছেন?
আমি 1 বছর ধরে কাজ করছি।
এক বছরই আল্লাহর রহমতে এত আলিশান বাড়ি করে ফেলছেন। ইনশাল্লাহ আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এত সুন্দর একটি বাড়ি এক বছর কাজ করে আপনি করে ফেলেছেন। তো এখানে দুর্নীতি দমন কমিশন হয়তো বা এটা ইনভেস্টিগেশন করতে পারে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
না, আমি তো এই ধরনের কোনো, আমি কোনো লুটপাটের টাকা নাই এখানে।
জি।
আমার শ্রম দিয়া আমি টাকা কামাইছি।
পরিশ্রম করে টাকা কামিয়েছেন, আর এই
আপনারাও পরিশ্রম করেন, আপনারাও একদিন সফল হবেন।
অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। পরিশ্রমের কোনো বিকল্প নেই, আর পরিশ্রম অবশ্যই করতে হবে। ধন্যবাদ সৈয়দ সাহেব, আপনাকে এতক্ষণ বিরক্ত করেছি, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।